সে গাইস, আমাদের আজকে টান সুমতির টান হবে, সেজন্য আমরা সবাই হোটেলে আসছি। এখানে সবার নাম লিখে আর কি বাস করতেছে, দেখা যাক কি হয়। সিরাজ ভাই ওদিক দিয়ে আছে, নুর আলম ভাই আছে, মাসুদ ভাই আছে, এদিক দিয়ে রতন আছে। সবাই টেনশনে আছে আর কি, কার নাম ওঠে কে পায়, সবাই টেনশনে আছে। এদিক দিয়ে লটারি কাম চলতেছে, দেখা যায় সবাই খুশি। কেমনে কি হয় দেখেন, লটারি <laughs> পড়েও যায় আবার। এই যে নুর আলম ভাই হাসি ভাই, সবাই মানে রনি আছে ওদিক দিয়ে, হাসান ভাইও আছে, ওরা দুজন লটারি ভাঁজ করতেছে আর কি। দেখা যাক কার নাম ওঠে। আমরা সবাই টেনশনে আছি, আমার নামও আছে এখানে। সবাই একটু মজা করতেছে আর কি, সবাই হাসি হাসি খুশি সবাই, কিন্তু মনে মনে দুঃখ দুঃখ করতেছে যে কার নাম যে উঠে। ওদিক দিয়ে সিরাজ ভাই তো আগেই প্রথম টানেই পেয়ে গেছে। এই যে নুর আলম ভাই খেলে আল্লাহ আল্লাহ করতেছে যদি পায়। এদিক দিয়ে মাসুদ ভাই তো ও তো পেয়ে গেছে, রতনও পেয়ে গেছে, সিরাজ ভাই তো পেয়েই গেছে। হ্যাঁ, রনি মনে মনে ভাবতেছে যে রনি পাবো মনে হয়। দেখেন আমরা সবাই হাসি খুশি। এখন দেখা যাক কি হয়, কার নাম ওঠে, কিন্তু পাওয়ার পরে বোঝা যাবো কি হয় না হয়। দেখা যাক, লটারিটা এখন ড্র হবে। এই যে হাসান ভাই ছাড়লো, দেখা যাক কার নাম ওঠে। হ্যাঁ, সিরাজ ভাই এখান থেকে একটা লটারি নিবে, যার নামে আর কি উঠবে। কথা বলতেছে কি নিমু কোনটা নিমু। আরে খুশি ভাই, সিরাজ ভাই আগে খুলেন না পরে খুলেন, আগে আমরা দেখি যারা যারা পায় নাই ওদের নাম আগে খুলবো। দেখা যাক, আমার হাতে একটা আছে, কার নাম ওঠে। ভাবি, ভাবি মানে আমার বউয়ের নাম উঠছে, মানে এটা পায় নাই, যেটি পায় নাই এগুলা খোলা হয়েছে, যেটা পাইছে ওটা দেখাইতেছি আপনাদের। যাই হোক, জনজনের কাছে নুর আলম ভাইয়ের কাছে আমার নাম উঠছে, মাসুদ ভাইয়ের কাছে রনির নাম উঠছে, ওদিক দিয়ে রনির কাছে হাসান ভাইয়ের নাম উঠছে। তার মানে পাইছে কারা? মাসুদ ভাই। হ্যাঁ, আজকের লটারি ড্র মাসুদ ভাই পাইলো 50,000 টাকা। মাসুদ ভাই তো সেই খুশি। এই যে খাওয়ান এসে পড়ছে আমাদের, তাড়াতাড়ি খাওয়ান খাচ্ছি। টেনশন, সবাই টেনশন, আরে খুশি।
হ্যাঁ, খাবার খাচ্ছে। আরেকজনের দিক দিয়ে রতনের ছবি তোলায় ব্যস্ত। এই যে আমি, আমাকে তো দেখাইনি, প্রথম দেখাইলাম। আমি খাওয়ান শুরু করে দিছি, কে খাইলো না খাইলো দেওয়ার সময় নাই, আমারটা আমি খেয়াল আগে। এই যে আরেকজনের নখ কামড়াইতেছে, মানে ও আমরা আসছি এখন দই খাওয়ার জন্য। সেই দোকানে বসছিলাম, সেই দোকানে দই নাই। এখন হাসান ভাই দইয়ের অর্ডার দিয়েছে আর কি। বসে বসে একটু মোবাইল টিপতেছি, দই আসুক। এই যে ফোন টিপতেছে মাসুদ ভাই, মাসুদ ভাই পাইছে, টাকাটি ফোনে দেওয়া হয়েছে আর কি। এই যে আমি তো আছি ক্যামেরার বাইরে। এই যে দই আমাদের এসে পড়েছে, এখন খাবো। হ্যাঁ, দই দিছে, দই চামিচ দেন। এই দেন সিরাজ ভাই ওদিক দিয়ে শুরু করে অলরেডি শেষ করে ফেলাইছে। ওদিক দিয়ে হাসান ভাই, নুর আলম ভাইও শুরু করছে। ওদের চামিচ দিছে, আমাদের চামিচ হবে আসলো। ভাই চামিচ খুঁজে পায় না, মানে দই দিছে চামিচ খুঁজে পায় না। এই দেখেন মাসুদ ভাই, I high, অর্ধেক একবারই খেয়ে লাইলো। এটা কোনো কথা? আমি এখন শুরুই করলাম না, এই খাওয়া শেষ। এই যে আমারটা আমি খাইতেছি। হ্যাঁ, এই যে রনি খাইতেছে, রতন আছে, সিরাজ ভাই তো শেষের দিকে, মানে খাওয়ার শেষের দিকে। ওদিক দিয়া খাইতেছে। এই যে আমি এই যে খাওয়া শুরু করলাম, আমারটাও দেখাইতেছি। এই যে আমি খাচ্ছি, সেই টেস্ট, সেই টেস্ট। সবাইকে জানাই গুড নাইট।